গাড়িটি নিয়ে যায় হচ্ছে কখন 11, হ্যাঁ, 6টা 7টা নাগাদ গাড়িটা নিয়ে যায়।
এই গাড়িটিকে ব্যবহার করেই নিতিনকে অপহরণ করা হয়েছিল।
খাস কলকাতায় যুবককে অপহরণ, এবং যেটা জানা যাচ্ছে হরিদেবপুরের কবরডাঙ্গা মোড়ের কাছ থেকে এই যুবককে অপহরণের চেষ্টা করা হয় এবং পানশালার সামনে থেকে তাকে অপহরণ করা হয় বলে অভিযোগ। পুলিশ লেখা গাড়িতে করে অপহরণের অভিযোগ, বন্দুক দেখিয়ে ওই যুবককে কবরডাঙ্গা ক্রসিং এর কাছে অপহরণের অভিযোগে এই ঘটনা ইতিমধ্যে উত্তেজনা ছড়িয়েছে এবং ব্যবসায়ীর কাছ থেকে 20 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করা হয় বলে পুলিশ সূত্রে খবর। আর এই ঘটনায় ইতিমধ্যেই গ্রেফতার করেছে পুলিশ তিনজনকে। অপহৃতকে উদ্ধার পুলিশের, কি কারণে এই অপহরণ খতিয়ে দেখছে পুলিশ।
গাড়িটি নিয়ে যায় হচ্ছে কখন 11, হ্যাঁ, 6টা 7টা নাগাদ গাড়িটা নিয়ে যায়।
তার আগে কি ফোনে কন্ট্যাক্ট করেছিল না ডাইরেক্ট এসেছিল?
ডাইরেক্ট উনি ফোনে ওনার ড্রাইভারের সাথেই কন্ট্যাক্ট হয়েছিল। মালিক নিজে জানতো না যে এটা কী পারপাসে নিয়ে যাচ্ছে। উনি শুধু জানতো যে এটা বিয়েবাড়ির কারণে ভাড়াটা যাচ্ছে।
গাড়িটা রিটার্ন করার কথা ছিল 12:30 নাগাদ, 12টা যেহেতু বিয়েবাড়ি পারপাস একটু রাতের ব্যাপার ছিল, তার জন্য 12টা বলেছিল। তো সন্ধ্যে 6টার সময় গাড়ি বের করেছিল। তো তারপরে আমাদের থানা থেকে ফোন আসে, তারপর আমরা থানাতে এসে যোগাযোগ করি যে এরকম ব্যাপার। তো থানার সবাই বলে যে এরকম এরকম ব্যাপার, তো থানাতে এসে আমরা যোগাযোগ করি, তারপর আমরা জানতে পারি এরকম এরকম ব্যাপার।
বাঁশদ্রোণীতে একটি বিয়ে বাড়িতে গাড়িটি ভাড়া করে নিয়ে যাওয়া হবে, সেই মর্মে 1700 টাকায় এই গাড়ির চালকের সঙ্গে গাড়ির মালিকের সঙ্গে রফা হয় ওই তিনজনের। তারপর সেই গাড়িটিকে অপরাধমূলক কাজকর্মে ব্যবহার করা হয়। এমনকি গাড়িটি ভাড়া নেওয়ার পরপরই এই গাড়ির সামনে একটি পুলিশের স্টিকার লাগিয়ে দেওয়া হয়, পরবর্তীকালে যেটি পুলিশ খুলে রেখেছে তদন্তের স্বার্থে। এই গাড়িটিকে ব্যবহার করেই নিতিনকে অপহরণ করা হয়েছিল এবং নির্দিষ্ট সূত্র পেয়ে অত্যন্ত দ্রুত বা তৎপরতার সঙ্গে পুলিশ তদন্তে নামে এবং তিন অভিযুক্তকেই গ্রেফতার করা হয়। এখনো পর্যন্ত মুক্তিপণ বাবদ 20 লক্ষ টাকা চাওয়া হয়েছে বলে পুলিশ সূত্রে দাবি করা হয়েছে। এই অপহরণের পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা তাও তদন্ত করে দেখা হচ্ছে। নিতিনের সঙ্গে অপহরণকারীদের পুরনো কোনো শত্রুতা ছিল কিনা সেই তথ্য খতিয়ে দেখছে পুলিশ। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, হরিদেবপুর, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।